উত্তর চব্বিশ পরগনার হিঙ্গলগঞ্জের দুলদুলি এলাকায় সাতই ডিসেম্বর দু হাজার চব্বিশ সালে একটি মোবাইল শোরুমে আগুন লেগে প্রায় কুড়ি লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়। তদন্তে জানা গেছে, ব্যবসায়িক শত্রুতার কারণে বিজেপির বুথ সভাপতি উৎপল গায়েন দুষ্কৃতীদের নিয়ে আগুনটা লাগিয়ে দেয়। শনিবার ভোরে উৎপল গায়েন সহ আরো তিনজনকে গ্রেফতার করে পুলিশ এবং তাদেরকে এবং এই সব কটা ধৃতদেরই তোলা হবে বসিরহাট মহকুমা আদালতে। এই ঘটনাকে ঘিরে ইতিমধ্যেই তৃণমূল এবং বিজেপি রাজনৈতিক তরজা শুরু হয়ে গেছে। এখন অবধি দুই অভিযুক্তই পলাতক।
এই অনুষ্ঠানটি নিবেদন করছেন পুজোর সেরা শাড়ির ঠিকানা কালাকার স্ট্রিটের তানি বুটিক।
দেখুন, এই ধরনের নক্কারজনক কাজের সঙ্গে বিজেপির কোনো কার্যকর্তা যুক্ত থাকতেই পারে না, আর এই ধরনের কাজ বিজেপি প্রশ্রয় দেয়ও না। হিঙ্গলগঞ্জে তৃণমূলের পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে, তার জন্য এইসব অপপ্রচার কুৎসা ছড়িয়ে বেড়াচ্ছে। এই ধরনের কাজের সঙ্গে বিজেপির কোনো কার্যকর্তা যুক্ত নেই। আমি এই ধরনের নক্কারজনক কাজের সঙ্গে বিজেপির কার্যকর্তা যুক্ত থাকবে এটা হতে পারে না। বিজেপির কোনো কার্যকর্তা এই ধরনের কাজের সঙ্গে যুক্ত না। অ্যাকচুয়ালি হিঙ্গলগঞ্জ থেকে তৃণমূলের পায়ের তলায় মাটি সরে যাচ্ছে, তাই এসব কুৎসা অপপ্রচার করে বেড়াচ্ছে।
বিজেপি কর্মীদের অভিযোগ না, এটা হচ্ছে সঠিক। এটা ব্যক্তিগত হিংসা করে বিজেপি কর্মীকে অ্যারেস্ট করিনি। নিশ্চয়ই আপনারা ফুটেজ দেখেছেন যে তার পাড়াও কিন্তু পুড়ে গিয়েছে। পুলিশ কিন্তু অনেক দিন ধরে, আজকে এক বছর ধরে সঠিক তদন্ত করে কিন্তু তাকে কিন্তু আজকে গ্রেপ্তার করেছে। নির্লজ্জ বিহায়া বিজেপির যারা নেতৃত্ব, তারা জানে না যে একটা গরিব মানুষ ব্যবসা করে খায়, খুব অসহায় পরিবারের ছেলে, টোটাল তার দোকান থেকে মোবাইলগুলো নিয়ে এবং দোকানটা পুড়িয়ে দিয়ে তাদেরকে একটা সার্কাস করে দিয়েছে। আর নির্লজ্জ বিহায়া।